ও গাইজ, আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আজকে আবার নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের মাঝে। আপনারা আমার ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। যারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করবেন, কমেন্ট করবেন আর বেশি বেশি করে শেয়ার করবেন। আজকে সকাল সকাল চলে এসেছি দিনাজপুর সরকারি কলেজে। আজকে আমার মাস্টার্সের শেষ ভাইবা দিয়ে শেষ হয়ে যাবে আমার শিক্ষা জীবন। তাই আমি আজকে আপনাদেরকে একটা ভিডিও দেখাচ্ছি, আপনারা আমার ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকবেন। আজকে সকাল সকাল চলে এসেছি দিনাজপুর সরকারি কলেজে। দিনাজপুর সরকারি কলেজে এসেই দেখতে পাচ্ছি যে শুধু আমার বাংলা ডিপার্টমেন্টে আজকে ভাইবা নয়, আজকে বিভিন্ন ডিপার্টমেন্টে ভাইবা হচ্ছে। তাই প্রত্যেক ডিপার্টমেন্টে ডিপার্টমেন্টে ফর্মাল ড্রেস পরে পরে অনেক স্টুডেন্ট দাঁড়িয়ে রয়েছে ভাইবা দেওয়ার জন্য। তারপরে আমি চলে এসেছি আমার প্রাণের বিভাগ বাংলা বিভাগে। বাংলা বিভাগে এসে আমি দেখতে পাচ্ছি আমার এত পরিমাণে বন্ধু এসেছে এখানে, বান্ধবীরা এসেছে, সবাই ফর্মাল ড্রেস পরে এসেছে। তাদেরকে সবাইকে এত সুন্দর লাগছিল যা বলার মতো না। সকাল সকাল ডিপার্টমেন্টে এসে দেখতে পাচ্ছি এত সুন্দর একটা পরিবেশ, মনোরম একটা পরিবেশ, ঠান্ডা আবহাওয়া, খুবই ভালো লাগছিল দেখতে। কারণ আর সব থেকে ভালো লাগছিল যে সবাই ফর্মাল পরে এসেছে, কারণ আমাদের একেবারে ভাইভাতেই দেখা যায় একদম অন্যরকম একটা লুক সবারই, সেই জন্য খুবই ভালো লাগে। কারণ এই ভাইভাতে ফর্মাল, মেয়েদের জন্য শাড়ি, এটা একেবারে আসে, কারণ আমাদের স্যাররা অনেক স্ট্রেট। মোতালেব মোতালেব ভাইভাতে একদম ফর্মাল পরে এসেছে। তারপরে হচ্ছে সায়েম, সায়েম অনেক ভালো, সে তো তার কথা আমি বর্ণনা করতে পারবো না, কারণ তার সাথে আমার অনেক ভালো একটা সম্পর্ক। তারপরে চলে এসেছে সুমন। সুমন সকাল সকাল পড়াশোনা নিয়ে এত ব্যস্ত, কারণ তার ভাইবা অনেক প্রথমেই, সেই জন্য সে পড়াশোনা নিয়ে খুবই ব্যস্ত। ফ্রেন্ডরা সবাই আসছে ভাইবা দেওয়ার জন্য, ওয়েটিং রুমে সবাই ওয়েট করছে। গরমের মধ্যে মল্লিকা শাড়ি পরে চলে এসেছে। তারপরে মতিন, সবাই মিলে একেবারে সামনে বসে রয়েছে, একদম অনেকজন দাঁড়িয়ে রয়েছে। গরমে সবাই আত্মহারা, কারণ আজকে গরম ছিল অনেক বেশি। সবাই অনেক সুন্দরভাবে এসেছে। তারপরে নুসরাত, নুসরাত এসেছে, তাকেও আমি ভিডিওর মধ্যে বন্দি করে নিয়েছি। তারপরে আমার ফ্রেন্ডরা সবাই মিলে ওয়েট করছে ভাইবা দেওয়ার জন্য, সবাই ঘেমে যাচ্ছে, অতিরিক্ত গরম ছিল সেই জন্য, আর হচ্ছে অনেক স্টুডেন্টের ভিড় ছিল সেই জন্য গরমটা একটু বেশি ছিল। এই গরমের মধ্যে ভাইবা, তারপরে আবার হচ্ছে সবারই নতুন নতুন কাপড় পরে ভাইবা দেওয়া, বুঝতেই পারছেন এক এক পাশে আনন্দটা হলেও গরমে সবাই অস্থির। তারপরে চলে এসেছে লক্ষ্মী। লক্ষ্মীকে আমরা দেখতেই পাচ্ছি সে অনেক হাসি খুশি, কারণ সে ভাইবা দিবে আজকে। তার জীবনটা আজকে সত্যিই শেষ হয়ে যাবে, শিক্ষা জীবন, এটা ভাবতেই খারাপ লাগছে। শুধু তার নয়, আমাদের সবারই শিক্ষা জীবন আজকে শেষ। দীর্ঘ সাত বছর দিনাজপুর সরকারি কলেজে পড়াশোনা করেছি, আজকে শেষ হয়ে যাচ্ছে আমাদের এই দিনাজপুর শিক্ষা দিনাজপুর সরকারি কলেজের পদচারণা। এটা ভাবতেই খারাপ লাগছে, সত্যিই ভাবা যায় না আসলেই এইভাবে আজকে সবাইকে চলে যেতে হবে একেবারে বিদায় নিয়ে। তারপরেও সবার মুখে হাসি লেগে রয়েছে। মিলন, মিলনকে খুবই গরম লেগেছে, সে বাতাস করছে।
তারপরেই চলে এসেছে এখানে ওয়ালিউর। ওয়ালিউর সকাল সকাল চলে এসেছে ঢাকা থেকে, এসেই ভাইবার জন্য একেবারে প্রস্তুতি নিয়ে নিয়েছে। তারপরে চলে এসেছি আমি ওয়েটিং রুমে। ওয়েটিং রুমের অবস্থাটা একবার আপনারা দেখুন, এত ভিড়, ভিড়ের মধ্যে সবাই পড়াশোনা নিয়ে একেবারে ব্যস্ত, কারণ আজকে ভাইবা, ভাইবায় কাকে কি প্রশ্ন ধরবে সবাই অনেক টেনশনে থাকে। ভাইবা মানেই আতঙ্ক, সেটা সবাই জানে। সেই জন্য ওয়েটিং রুমে বসে বসে সবাই গাদাগাদি করে একদম পড়াশোনা করছে। তার মধ্যে হচ্ছে এত তীব্র গরম, গরমের মধ্যে সবারই অবস্থা খারাপ। তারপরেই চলে যাচ্ছে আমরা লাঞ্চ করতে, ফ্রেন্ডরা সবাই মিলে লাঞ্চের জন্য আমাদেরকে আজকে ট্রিট দিচ্ছে রাইহান আর হচ্ছে ওয়ালিউর, তাদের নতুন জব হয়েছে, সেই জন্য আমরা তার তাদের দুজনের কাছে আজকে ট্রিট নিচ্ছি। তারা আজকে আমাদেরকে খাওয়াবে কলেজ মোড়ের তেহেরি, বিখ্যাত তেহেরিটি আমার খুবই ভালো লাগে, আপনারা অবশ্যই এসে খেয়ে যাবেন। মতিন সত্য একেবারে পেট পুড়ে খেয়েছে, আমরাও খেয়েছি। মতিনের নামটা একটু বেশি করে বলছি, সে আমার দুলাভাই সেই জন্য। তারপরেই দেখতে দেখতে একেবারে চলে এসেছি আমরা একদম শেষ প্রান্তে, বিদায় বেলা। সবাই সবার মতো করে চলে যাব যার যার গন্তব্য স্থানে। আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমার আমাদের যেন শেষটা সবসময় ভালো হয়, আমরা যেন সুন্দরভাবে আমাদের শিক্ষা জীবনের একটা প্রাপ্তি অর্জন করতে পারি। সবার জন্য একটা চাকরি আমাদের একটাই প্রত্যাশা থাকে, সেটা যেন সবারই হয়। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার জন্য একসাথে আমরা চলে যাচ্ছি, একদম বের হয়ে পড়েছি কলেজের বাইরে, সবাই সবার মতো করে চলে যাব। আজকে বিদায় নিয়ে নিচ্ছি আজকের মতো। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায় আজকের মতো আমি শেষ করছি। আল্লাহ হাফেজ।